আমি স্কুল যাব না।
কেন স্কুলে যাবি না?
আমার স্কুলের প্রিয় ম্যাডামটার বিয়ে ঠিক হয়ে গেছে।
ম্যাডামের বিয়ে ঠিক হয়েছে, তাতে তুই স্কুল যাবি না কেন?
ম্যাডাম ছিল আমার কলিজার টুকরা।
তুই এই বয়সে ম্যাডামের সাথে প্রেম করতে চাস?
না মা, তুমি আমাকে ভুল ভাবছো। আমি ম্যাডামের সাথে প্রেম করতে চাই না, আমি তো ম্যাডামের সাথে বিয়ে করতে চাই। ম্যাডাম তুমি কোথায়? I love you madam. Madam তুমি কোথায়? I love you madam.
বাবা।
হ্যাঁ, হোলাকান্তটা আসিল।
হোলাকান্ত কয়?
এটা তোর বাবা। বাবা হোলাকান্ত নয়। বাবাকে হোলাকান্ত বলো কেন? এটা তোমার বাবা।
আমি বাবা? আমাকে হোলাকান্ত বলো কেন? আমাকে বাবা বলো।
সরি বাবা, আমি স্কুলে যেতে পারবো না।
ছেলে স্কুলে যায় না কেন?
আমি কি জানি, আমি তো সকালে বিদেশ থেকে আসলাম। আমার দোষ কি? নাকে নেই। হ্যাঁ,
দোষ তোমার।
নাকে নেই সবটা।
ম্যাডাম তুমি কোথায়?
এই ছেলে, তো ম্যাডাম কি আকাশে থাকে নাকি?
নো ম্যাডাম আমার মনে, আমি ম্যাডামকে বিয়ে করব।
চুপ! তুমি পালাও কান, ছেলেকে তো দাবত দিলাম।
মজা আয়া।
এই বয়সে বেশি পাকিয়ে গেছিস না? হবে না বিয়ে ম্যাডামের সঙ্গে। তোমার জন্য বেশি পেকে গেছে, ছেলেকে মানুষ করতে পারো না।
One eternity later.
অসভ্য কোথাকার।
Eventually.
এই বাবা, দড়ি নিয়ে কোথায় যাস বাবা? অকাম না করিস বাবা, তুই আয়, তোকে ম্যাডামের সাথে বিয়ে দেবো বাবা, তুই আয় বাবা। বাবা যাস না বাবা, ভুলভাল কাজ না করিস বাবা, বাড়ি চল, তোকে ম্যাডামের সাথে বিয়ে দিই বাবা।
Meanwhile.
বাবা কই গেলি? কি করিস?
এই ছাগলটা কার মা? এই ছাগলটা কার?
আমি তো জানি না বাবা।
ছাগলটা বিক্রি করে ম্যাডামকে শাড়ি কিনে দেবো, তার জন্য আমি দড়িটা নিয়ে এসেছি।
अबे साले, तभी
আর তুমি ভুলভাল ভাইবা কুকুরের মতো আমাকে পিটাইলা।
देखा आपने लापरवाही का नतीजा।
শোনো মা, ম্যাডামকে আমি বিয়ে করব।
কোথায় তোর ম্যাডামের বাড়ি? চল তো, চল চল।
মা, ওই তো ম্যাডামের ঘর। দেখো মা, আমার ম্যাডাম প্রেম করতেছে।
এই তোমরা এখানে কেন?
আচ্ছা ম্যাডাম, তুমি কি প্রেম করো?
হ্যাঁ, আমি একে খুব ভালোবাসি, 2 দিন পর আমাদের বিয়ে।
এই বাবা, তোর ম্যাডাম সত্যি সত্যি অন্য কাউকে বিয়ে করবে, তুই ভুলে যা ম্যাডামকে।
মা, আমি ভুলতে পারবো না।
হুম। আচ্ছা ম্যাডাম, আপনার বর কি করে?
আমার বর বিশাল বড় পুলিশ অফিসার।
ও, আপনার একটু বরের মুখটা দেখি।
One eternity later.
আচ্ছা বেবি, ঘোরো তো। এই যে আমার বর।
হ্যাঁ, এই মালটা তোমার বাবা।
বাবা, আমার ম্যাডামকে তুমি পটাই নিলা, তুমি তো কাম ছাগল না।
কি গো, কে ওরা?
হ্যাঁ, কে তোমরা? Who I don't know baby, I don't know.
হ্যাঁ, মালটা তো ইংলিশ শিখছে, ইংলিশ তো আগত পায় নাই।
বাহ, বউকেও চেনো না, ছেলেকেও চেনো না।
এর জন্য মা, আমি রাত্রিবেলা ম্যাডামের বাড়ি আসিয়ে ঘুরি, প্রত্যেক দিন ঘুরে যাই।
তুমি ম্যাডামের বাড়ি প্রত্যেকদিন আসো আর ঘুরে যাও কেন?
যেদিনে আসি সেদিনে দেখি দামড়া পাটাটা ম্যাডামের ঘরে।
আমরা বাটা।